নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা Institute of Debi real estate ম্যানেজমেন্টের তরফ থেকে একটা নতুন প্রজেক্ট আপনাদের জন্য এনেছি, যে প্রজেক্টে আপনারা একটা সঠিক দিশা পাবেন এবং কিভাবে আপনারা রোজগার করবেন, এই মানে কোর্সে ভর্তি হবেন এবং কিভাবে শিখবেন, কতটা থিওরি কতটা প্র্যাকটিক্যাল এবং আমাদের একটা মান্থলি ইনকাম, সব কিছু নিয়েই আজকে আমরা এই স্যারকে বলবো যে স্যার আপনার যে নতুন যে প্রজেক্ট এসেছে সেই ব্যাপারে আপনি দর্শক বন্ধুদের কিছু বলুন।
নমস্কার, আমি সুশান্ত জানা বলছি। আসল প্রজেক্টটা এই জন্যে আনা, এর আগে আপনি যখন দেবী এন্টারপ্রাইজের একটা ব্যাপারে আপনি প্রজেক্ট, রিয়েল এস্টেটের প্রজেক্ট জানতে চাইছিলেন, আপনি বলছিলেন যে যারা টাকা পয়সা জোগাড় করতে পারবে না তারা কিভাবে এই ব্যবসায় আসবে। আমি বলেছিলাম আমরা দেখছি কিভাবে কি করা যায়, তবে সেই ধরনের ভিডিও আমি পরে দেবো, কারণ এটা হচ্ছে একটা ইনস্টিটিউটের ভিডিও, তার মানে আপনি শিখতে হবে, কাজটা ভালো করে শিখতে হবে। ওখানে রিয়েল এস্টেট ব্যবসাটা ইনভেস্টমেন্ট যারা আছে সেই ইনভেস্টমেন্ট করে ব্যবসাটা করতে পারবে, কিন্তু যার ইনভেস্টমেন্ট নেই অত টাকা, সে কিভাবে কাজ করবে? তাকে কিন্তু যে কোনো ব্যবসা করতে গেলে আরও অনেক বেশি জানতে হবে। যার পয়সা বেশি আছে তার কম জানলে চলবে, কিন্তু যার নেই তাকে অনেক বেশি জানতে হবে, কারণ সে শিখে ইনভেস্টমেন্ট করবে যে টাকাটা, সেই টাকাটা তাকে জোগাড় করতে হবে। সে সেই টাকাটা কিভাবে জোগাড় করবে? এখন মিনিমাম একটা ব্যবসা শুরু করতে গেলে আমরা যদি সাপোর্ট দিই, মোট ইনভেস্টমেন্ট আছে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা, পঁয়তাল্লিশ লাখ টাকা হচ্ছে প্রজেক্ট ভ্যালু, প্রজেক্ট কস্ট, বাকি দশ লাখ টাকা হচ্ছে ল্যান্ডের দাম, মিউটেশন, স্যাংশন সমস্ত কিছু করে, তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ দশ পঞ্চান্ন লাখ টাকা। আর তিন হাজার টাকা করে যদি বিক্রি হয় তাহলে আপনি নব্বই লাখ টাকায় বিক্রি করতে পারবেন তিন হাজার স্কোয়ার ফুট। প্রায় আপনার পঞ্চান্ন আর এদিকে হচ্ছে পঁয়ত্রিশ হলে নব্বই হয়, তাহলে পঁয়ত্রিশ লাখ টাকা প্রফিট করতে পারছে। আমরা বলছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মোটামুটি ধরুন তিরিশ লাখ টাকা গ্যারেন্টেড রিটার্ন মোটামুটি। এবার একটু কম বেশি হতে পারে, বিজনেসের ব্যাপার সবসময় ঠিক থাকে না। আর ইনস্টিটিউটে যারা আসবে তাদের যদি দশ লাখ পনেরো লাখ বা পঁচিশ লাখ এই ব্যবসা নাও থাকে, তারা একটা চার বছরের কোর্স করবে, থিওরি এবং প্র্যাকটিক্যাল। ছ মাস থিওরি হবে, এই ছ মাস থিওরির মধ্যে সে কিভাবে ফ্ল্যাট তৈরি করবে তার একটা প্রজেক্ট আলাদাভাবে জানবে, বিভিন্ন সেকশান, রডের সেকশান থেকে কিভাবে তৈরি করা, ব্রিক্স বিভিন্ন টাইপের, সেটা একটা করবে। ইঞ্জিনিয়ার থেকে তার ড্রয়িং সমস্ত কিছু একটা, তার সাথে একটা মার্কেটিং কোর্স করাবো আমরা।
এই এক লাখ টাকার কোর্সে। এটা এক লাখ, দেড় লাখ, দু লাখ। যারা দু কাঠা জমির ওপর করতে পারবে তাদের জন্য এক লাখ টাকা ট্রেনিংয়ের ব্যবস্থা, যারা তিন কাঠা তাদের দেড় লাখ টাকা, যাদের পাঁচ কাঠা তাদের আড়াই লক্ষ টাকা। আপনি হয়তো বলবেন সবাই তো ব্যবসা করবে, তাহলে আলাদা আলাদা কেন? যারা দু কাঠার ওপর কাজ করবে তারা ছোট করে এক লাখ টাকা তাকে জোগাড় করতে হবে, সে ট্রেনিংটা নেবে। ট্রেনিং নেওয়ার সঙ্গে সঙ্গে এমনভাবে তাদের ট্রেনিংটা দেয়া হবে, তাদের তো টাকা নেই, দুটো পদ্ধতিতে টাকা আসবে। এক, লোন করতে হবে, লোন করলে লোনের সাপোর্টিং কাগজ লাগবে, যার কাগজ আছে কোনো অসুবিধা নেই, ট্রেড লাইসেন্স, প্রফেশনাল ট্যাক্স, ডিটেলস কিছু আছে, তারা তাদের থার্ড পার্টি দিয়ে কিভাবে ব্যাংক লোন করে দেওয়া যায় সে ব্যবস্থা করব। কিন্তু যাদের নেই তাহলে লোনের সাপোর্টিং পেপার লাগবে, ব্যাংক তো এমনি লোন দেবে না, লোনের পেপারটা দেখবে তারা।
না, কখনোই না।
আর যদি লোন তারা না নেয়, আমি বলবো লোন না নেওয়াই ভালো। প্রথম ব্যবসা করছে, আগে লোন নিয়ে নিল, লোন নিয়ে তারপরে শুরু করলো, তাতে সে ইএমআই দেবে কিভাবে, তার থেকে আমি বলবো তাকে একটা মার্কেটিং ট্রেনিংও দিয়ে দেবো, যেটার মাধ্যমে উনি এই যে দশ লাখ টাকা যে অ্যারেঞ্জ করতে হবে সেটা যাতে অ্যারেঞ্জ করে, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব।
শোধ করতে অসুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা।
তাকে আর দশ লাখ টাকা জোগাড় এখানে করতে হবে না। এইটা ছ মাস একটা ট্রেনিং, বাকি সাড়ে তিন বছর, মানে এই যে সাড়ে তিন বছর যে ট্রেনিং, মোটামুটি প্র্যাকটিক্যাল ট্রেনিং, কীভাবে জমি কিনলো, তার রেজিস্ট্রেশান, তার মিউটেশান, তার স্যাংশান, তার এলআর, সমস্ত কিছু কাজ প্র্যাকটিক্যাল কাজটা শেষ করাবো আমরা পুরো চার বছর। চার বছরে যখন কাজটা শেষ করবে তখন সে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাভ করবে। এবার আপনি বলবেন তাহলে টাকা যারা লাগাতে পারছে তারা ব্যবসাটা অনেক আগে থেকে শুরু করতে পারছে, আর যাদের কাছে টাকা নেই তাদের এই পদ্ধতিটা করতে করতেই এক বছর লাগছে,
হ্যাঁ, তাকে তো শিখতে হচ্ছে, সময় লাগছে একটা
শিখতে হচ্ছে, পরিশ্রম করে টাকা রোজগার করতে হচ্ছে। আপনি হয়তো বলবেন যে আপনি এমন শেখাবেন যে দশ লক্ষ টাকা এক বছরে রোজগার করবে, আমি বললাম আমি গ্যারান্টেড, সে দশ লক্ষ টাকা রোজগার যদি নাও করে আমি তাকে দু কাঠা জমি অ্যারেঞ্জ করে ব্যবস্থা করে দেবো, কিন্তু মার্কেটিংটা শিখে তার কাজটা শুরু করতে হবে, যাতে এই দশ লাখ টাকাটা, এবার দশ লাখ টাকা রোজগার হলো না, ন লাখ হলো, আট লাখ হলো, সাত লাখ হলো, ছ লাখ হলো, বাকি টাকাটা আমরা ব্যবস্থা করব, আমরা জমিটার তার ব্যবস্থা করে দেবো। তো কারণ কি, তারপরে যেটুকুনি বাকি থাকবে সেটা কাজ করতে করতে সে রোজগার করে দিয়ে দিতে পারবে।
করতে করতে।
তেমনইভাবে আমরা ট্রেনিং দেবো, রোজগারটা হবে। আর যদি নাও এখন তো আর করতে পারে, তাহলে যখনই ফ্ল্যাট হবে ব্যালেন্স টাকাটা আমাদেরকে দিয়ে দেবে।
ল্যান্ডে
তাহলে এই যে কোর্সে এখানে যে আপনি ফিস যেগুলো বললেন, সেই ফিসটা অ্যাট এ টাইমই দিতে হচ্ছে তাকে,
অ্যাট আ টাইম দিতে হবে। এক লাখ, দেড় লাখ, আড়াই লাখ।
আর আড়াই লাখ।
দু কাটায় যদি কাজ করে এক লক্ষ টাকা, তিন কাটায় কাজ করলে দেড় লক্ষ টাকা, পাঁচ কাটার ওপর কাজ করলে আড়াই লক্ষ টাকা। এটা এককালীন দিতে হবে, হয়তো দুটো পার্টি দিতে হবে, কিন্তু এটা এগ্রিমেন্ট হবে।
হ্যাঁ,
আর মার্কেটিং প্রথম দিন, প্রথম থেকে তার একটা স্টাইপেন্ড তাকে দেওয়া হবে পার মান্থ।
সেটা ক মাসের জন্য?
সেটা মোটামুটি প্রথম যে কন্টিনিউ যে তাকে আসতে হবে, সপ্তাহে একদিন আসতে হতে পারে, দুদিন হতে পারে, সেটা ছ মাস সে স্টাইপেন্ডটা পাবে
মানে ছ মাসে একটা টাকা আপনার কাছ থেকে পাচ্ছে।
পাবে। কারণ তারপরেও সে এমন জায়গায় চলে যেতে পারবে, জমিটা শুধু নেবে না, এমনি তার আলাদা করে একটা ইনকাম থাকবে, সেইভাবেই তাকে ট্রেনিংটা দেওয়া হবে।
আপনার আপনি যে স্যার এই প্রজেক্টটা বললেন যে যা যেসব ছাত্রছাত্রীরা শিখবে, শিখে তারা একটা চার বছরের কোর্স নিচ্ছে এবং কোর্স নেওয়ার পর তারা আপনার কাছ থেকে একটা ফিক্সড মানে একটা ইনকাম তারা পাচ্ছে এবং শেখার প্রথম দিকেই তারা একটা স্টাইফেন্ড পাচ্ছে, যাতে তাদের কিছু খরচায় চলে যায় এবং তাদের যাতায়াত ব্যাপার বা তাদের হাত খরচা যাই হোক আপনি একটা স্টাইফেন্ড দিচ্ছেন। তো স্যার আর একটা কথা আমাদের জানার ইচ্ছা আছে যে তার এই চার বছর পরে সে মোটামুটি কিরাম টাকা রোজগার করতে পারবে?
সে মোটামুটি যদি পাঁচ কাঠার ওপর কাজ করে মোটামুটি এক কোটি টাকা ধরে রাখুন।
মোটামুটি এক কোটি টাকা সে করবে,
কিন্তু আমি পাঁচ কাঠার ওপর মানে আড়াই লাখ টাকার ট্রেনিং যদি সে নেয়, হ্যাঁ, যদি এক লক্ষ টাকা দিয়ে ট্রেনিং নেয় মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকাই পাবে,
আড়াই লাখ টাকা ট্রেনিংটা যেতে পারে, হয়তো কিছুটা কম বেশি এদিক ওদিক হতে।
কম বেশি এদিক ওদিক হতে পারে।
তাহলে সুতরাং শ্রোতা বন্ধুরা,
না, কম বেশি যেটা এদিক ওদিক হবে আমি বলে দিই আপনাকে, হয়তো বলবেন সেটা লোনের জন্য, যদি লোন হয়তো দেখা গেল উনি মার্কেটিং শেখালাম, মার্কেটিং তো শেখানোর ব্যাপার নেই, তাকে একটু মন দিয়ে আমরা এমন করে দেবো যাতে মার্কেটিংটা খুব ভালোভাবে উনি করতে পারে।
হ্যাঁ
তারপরেও যদি না হয় তাহলে তো সে ট্রেনিংটা নিল, টাকাটা জলে যাওয়ার জন্য ট্রেনিংটা নেয়নি, তাহলে আমরা তার সাপোর্টিং কাগজ করে লোন করে তার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা না
আমরা প্রথম চিন্তা করব যে যাতে লোন করতে না হয়,
আচ্ছা,
সবসময় জানবো একটি ছেলে যাতে লোনে প্রথম জীবনে যাতে না লোনে যায়,
তার জন্য আমি যতটা সাপোর্ট দেওয়ার দেবে, আর যদি না হয় আচ্ছা
সেটা দেবো। যদি একান্তই না হয়, একদমই যদি ঘুমিয়ে থাকে, একদমই তার করার ইচ্ছা থাকলে আমি এটা বলতে পারবো সে চোখ বুজিয়ে তিরিশ পঁয়ত্রিশ লাখ তো আলাদা, ওটা তো পাচ্ছেই, আবার আফটার থার্টি ইয়ার্স সেই একই টাকা সে মোটামুটি পাবে, রিটার্ন পাচ্ছে প্রায় আপনি ধরুন না পঞ্চাশ ষাট লাখ টাকা।
হ্যাঁ রিটার্ন পাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সুতরাং শ্রোতা বন্ধুরা আপনারা শুনলেন যে একটা ফিক্সড রোজগার এবং কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা আমাদের নিচে স্ক্রলে যাওয়া নম্বরে আপনারা ফোন করুন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নমস্কার।
নমস্কার।